বন্ধুরা, নির্ধারিত দিন শুক্রবারে মায়াপুরে কাজে এসে মায়াপুরে তো বিভিন্ন মঠ, ছোট ছোট অঙ্গন, বিভিন্ন সন্ন্যাসীরা যেখানে থাকে বা আগে যারা ছিলেন তাদের কিন্তু ছবিগুলো এখানে দেওয়া আছে বন্ধুরা। আর বিভিন্ন গাছ আর সুন্দর মন্দির
দেখানো যাবে, দেখানো যাবে।
মর্নিং বন্ধুরা, ব্লগার অরূপের এক নতুন ভিডিওতে আপনাদের সবাইকে নমস্কার। আজকে থার্টি ফার্স্ট জানুয়ারি, মানে দু হাজার পঁচিশ সালের প্রথম বছরের শেষ দিন। আর আজকের থেকে মাত্র দুদিন পরে আপামর বাঙালিদের, পড়ুয়াদের, বাঙালি মনোপ্রেমীদের সবথেকে আনন্দের উৎসব সরস্বতী বাগদেবীর উৎসব। আর তার জন্য কৃষ্ণনগর শহর সেজে উঠছে নতুন রূপে, নতুন সাজে কৃষ্ণনগর আমিন বাজারে।
আমি এখন
আর আর এই দেখুন বাগদেবী আরাধনার জন্য প্রস্তুতির শেষ মায়ের চোখ আঁকা চলছে আমিন বাজারে। দেখুন, এই দেখুন বন্ধুরা, মায়ের সুন্দর চোখ আঁকা চলছে। আর কৃষ্ণনগরের একটা কালচার হচ্ছে, মানে বেশ বড় বড় ঠাকুর হয়, মা জগদ্ধাত্রীর সমান, মা সমান। এই দেখুন, আপনারা একটু আন্দাজ করতে পারবেন কোনটা জগদ্ধাত্রী। শুধু এই হাঁস যদি না থাকে, জগদ্ধাত্রী কি সরস্বতী কি, সবই রূপ এক। আর মায়ের কাত্যায়নী রূপ, এই দেখুন চোখ আঁকা শেষ দিকে। আর এই দেখুন ছোট বড় সমস্ত ঠাকুরগুলো, কোনোটা কাজ মাটির প্রলেপ চলেছে, কোনোটা রঙের ফার্স্ট কাজ হয়েছে। আর এই দেখুন কোনো জায়গায় লাইট লাগানোর কাজ প্রায় শেষ দিকে চলছে। নির্ধারিত দিন শুক্রবারে মায়াপুরে কাজে এসে মায়াপুরে তো বিভিন্ন মঠ, ছোট ছোট অংশগুলো আমরা দেখব। তার আগে এই দেখুন সুন্দর একটা ফুল বাগান, চন্দ্রমল্লিকা, সুন্দর একটা ফুল বাগান। এই দেখেন বন্ধুরা কত সুন্দর একদম। এগুলো তো ছোট ছোট গাছ, এগুলো বড় হচ্ছে। আর এই সুন্দর সুন্দর ফুল বন্ধুরা, মানে শীতকালে সৌন্দর্য ফুল। আর এই ফুলের এই দেখেন এটাকে লাগানো হয়েছে, এটা আরেকটা গাছ তৈরি হবে। আপনারা এটা কি গাছ বন্ধুরা একটু কমেন্টে জানাবেন। আর এই দেখেন, চলুন দেখাচ্ছি, এদিকে আছে গাঁদা ফুলের গাছ। আর সূর্য এখন এই দেখেন একদম মাথার উপরে, বেলা দেড়টা বেজে গেছে।
শীতকালের যে গুড়, নলেন গুড়, এই দেখেন এই জায়গাটা গুড় জাল দেওয়া হয়, খেজুরের রস নিয়ে এসে গুড় জাল দেওয়া হয়। এখন তো দুপুর হয়ে গেছে, তাই এখন দেখাতে পারলাম না। এই দেখেন এই যে খেজুর গাছের পাতা বা এই ধরনের জিনিসগুলো দিয়ে গুড় জাল দেওয়া হয় বন্ধুরা।
আমি এখন মায়াপুরের শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান সংলগ্ন যে জায়গাটা সেটা একটু ঘুরে দেখি। আর আমার ঘোরা মানেই আমার দর্শক, আমার প্রিয়জনেরা একটু আমার চোখ দিয়ে দেখবেন এবং ভিডিওটাকে ভালো লাগলে লাইক শেয়ার করবেন। তা চলেন বন্ধুরা, শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থানটা একটু ঘুরি। এই দেখেন বন্ধুরা, প্রথমেই চোখে পড়লো ফুলের মালা গাঁথা। এই দেখুন গাচ্ছে। আমরা যে ফুলের বাগানটা দেখালাম সেখানে এদেরই ফুলের বাগান। প্রবেশদ্বার মানে যেখানে শ্রী চৈতন্যদেবের মূল আছে সেটা বন্ধ হয়ে গেছে, সময়ের অভাবে আমরা দেখাতে পারিনি। তবে আমরা কমেন্টে আপনারা জানান, আপনারা কেউ যদি এসে থাকেন তাহলে অবশ্যই আমরা পরের দিন সময় মতো দেখাবো। আর বলতে বলতে এই দেখুন সুন্দর একটা ময়ূরের সামনের অংশ। আর এই দেখুন সুন্দর মনোরম পরিবেশ। এবার চলুন বন্ধুরা ভেতরটা একটু আমরা ধীরে ধীরে প্রবেশ করি। এই দেখেন welcome. আর এই দেখেন এই জায়গাটাতে প্রার্থনা সভা হয়, মানে এখানে নবদ্বীপ ধামের যে মায়া শ্রী চৈতন্যদেবের জন্মস্থানের যে ছোট্ট ছোট্ট অংশগুলো আছে, আর এখানে প্রার্থনাটা হয়। আপনারা দেখতে পাচ্ছেন নীরব পরিবেশ, সুন্দর পরিবেশ। আপনারা যদি এখানে কেউ এসে থাকেন তাহলে অবশ্যই কিন্তু জানাবেন বন্ধুরা। আর এটা হচ্ছে বন্ধুরা শ্রী নবদ্বীপ ধাম প্রচারের সভা, মানে এইটা হচ্ছে স্টেজ, এইখান দিয়ে হচ্ছে হয়। আর এই সামনে হচ্ছে একেবারে সামনে, মানে প্রচারের একেবারে সামনে হচ্ছে মূল মন্দির। আর এই দেখেন এটা স্থাপিত হয়েছে আঠেরোশো চুরানব্বই সালে ইংরাজির। এবার আমরা চলে এসেছি একেবারে শ্রী মহাপ্রভুর সেবার জন্য যে জায়গাটা, মানে জগন্নাথ পিতা জগন্নাথ মিশ্র এবং শচীদেবী মাতা শচীদেবী শিশু নিমাইয়ের একদম জায়গাটা। কিন্তু এখানেও আমরা এসে দেখলাম বন্ধ বন্ধুরা। কিন্তু ছোট্ট ছোট বন্ধ বললে তো হবে না, কিন্তু এখানে ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আমরা কথা দিলাম ঠিক সময় এসে আমরা এখানে আপনাদের সামনে সামনে পুরো প্রস্তুতটা দেখাবো। আর এই দেখুন বাচ্চাদের খেলনা, মানে নিমাইয়ের ছোটোবেলা যেহেতু সেহেতু এই জন্য এখানে বিভিন্ন খেলনাগুলোকে বেঁধে দিয়েছে। আর সেই সেই গাছটা এই দেখুন, এই যে যুগল চরণ এখানে ছিল। আর এই দুজন দেখি লোক, এই যে লেখা আছে নারায়ণের চিহ্ন যুগল চরণ, এখানে শিশু সরবরাহ করিবেন। আর এই যে এই গাছ সন্ন্যাসীরা যেখানে থাকে বা আগে যারা ছিলেন তাদের কিন্তু ছবিগুলো এখানে দেওয়া আছে বন্ধুরা। আর বিভিন্ন গাছ আর সুন্দর মন্দির প্রাঙ্গণ বন্ধুরা। এই দেখেন এই ঝুড়িগুলো রাখা আছে, হয়তো গোশালা কোনো খাবার বা কারোর উপরে কি জন্য আছে বলতে পারলাম না, তবে এখানে অনেকগুলো ঝুড়ি দেখলাম সেই একই সাইজের, একটু আপনারা কমেন্টে জানাবেন। আর এই দেখেন গোপেশ্বর শিব, এটাও দেখলাম বন্ধ বন্ধুরা।
এই দেখুন, এটা হচ্ছে ভেতরে একদম অন্দরমহলে।
বিভিন্ন বড় জাতের কুমড়োগুলো আমরা ভেতর বন্ধ, তবু দেখলাম এদিকে শিম এক বস্তা, কিছু কিছু হবে, হয়তো কোনো প্রসাধনিক খাবার রান্না হবে বলে বন্ধুরা এখানে রেডি করছে। এই দেখুন মটরশুঁটি সব কিছু অন্দরমহলটা দেখালাম বন্ধুরা। আপনারা অবশ্যই কিন্তু ভিডিওটাকে ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আবার একবার দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, শচী মাতা মানে শচী দেবী ও পিতা জগন্নাথ মিশ্রের জায়গা এটা। এবার চলুন ঠাকুর শ্রী চৈতন্য মহাদেবের সমাধি সমৃদ্ধ মন্দির, যেটা মন্দির সংলগ্ন কিছু জিনিস আছে সেটা এখানে আপনাদের দেখাই। আর এই একটা সবেদা গাছ দেখতে পেলাম বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, এই যে সবেদা ফল দিয়ে দেখেন, আমি জুম করে দেখাচ্ছি, দেখেন সবেদা, এই সবেদা গাছ দিয়ে কিন্তু এখানকার পুজো হয় বন্ধুরা। এই গাছটা কিন্তু অনেক পুরনো। আর এই দেখেন সবেদা গাছ, এই দেখেন চৈতন্য মহাপ্রভু জন্ম।
বন্ধুরা ঘড়ি কাটায় সাড়ে নটা বাজে, আর মায়াপুরে কাজ শেষ হয়ে আমি এখন মায়াপুর রেল গেটে। হ্যাঁ দেখেন রেল গেট, ট্রেন আসার জন্য গেট পড়ে গেছে। আর সাড়ে নটা বাজে, এখনও কাজ শেষ করতে পারিনি। আর দেখেন গাড়ি দাঁড় করিয়ে রেখে দিয়েছি, যেহেতু গেট পড়ে গেছে। তো ট্রেন আসুক বন্ধুরা, গেট খুললে দেখা হচ্ছে। বন্ধুরা মাল ট্রেন আর সেখানে গেটটা পড়েছে, এই এখন গাড়ি দাঁড়িয়ে, আর আমি এখন ট্রেন যাওয়ার অপেক্ষা করছি। তো চলেন বন্ধুরা, গেটটা খুলুক, দেখা হচ্ছে।
ডাকছে।
দেখুন বন্ধুরা, ক্লাব নবোদয়ের শ্রেষ্ঠ সরস্বতী বাগদেবী আরাধনায় মত্ত রয়েছে।
এবার মুকুটটা আবার ঘুরছে। এবার এটাই হচ্ছে ওদের মেন কালেকশন, দেখেছো?
বন্ধুরা রাত্রি দশটা বাজে আর এখন আমি কৃষ্ণনগর পোস্ট অফিসের মুখে। হ্যাঁ বন্ধুরা, এখানে কৃষ্ণনগর পোস্ট অফিসের মুখে যে রাস্তাটা, মানে আমাদের হাই স্ট্রিটের মেন রাস্তাটা যেটা চলে যাচ্ছে একদম আমার আনন্দময়ী তলা পর্যন্ত, সেখানে সরস্বতী পুজোর উপলক্ষে সরস্বতী ঠাকুরের হাট বসেছে। হ্যাঁ বন্ধুরা, কথাটা একটু খারাপ লাগলো, সরস্বতী পুজো এত বাগদেবীর এত রকম আইটেম, এত রকম ভাবে নানা রূপে নানা গুণে, তা আমরা একটু ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার না করলে আজকে রাতটা অসম্পূর্ণ থেকে যাচ্ছিল। তো চলেন মা সরস্বতী এখানে বিক্রির জন্য চলে এসেছে, মানে গন্তব্যস্থলে মা তার নিজের গন্তব্যস্থলে যাবে। এই দেখুন কৃষ্ণনগরের প্রতিমা শিল্পীরা যে নাম আছে তার এই কাত্যায়নী মূর্তি বিভিন্ন ছাঁচের ঠাকুরের। এই দেখেন ঘড়ি কাটায় কে বলবে রাত্রি সাড়ে দশটা বাজে, আর এখন এই দেখেন সরস্বতীর হাট। এই দেখেন বন্ধুরা, এবার কেমন বিক্রি হচ্ছে? হচ্ছে এখানে কত আছে মোটামুটি স্টার্টিং? ও বলতে বলতে তো ভাবিয়ে নিলেন অনেকটা। এই দেখেন বন্ধুরা, লক্ষ্মী প্রতিমার মতো মুখ। এই দেখেন বন্ধুরা, আমি এখন যে জায়গাটা দেখানো যাবে।
হ্যাঁ হ্যাঁ।
একটা কথা বলুন তো, মানুষ আমরা যত ভিডিও করতে যাচ্ছি সেখানে কিন্তু একটা জিনিস দেখছি, এই মূর্তিটা দেখতে ভালো, এই কালারের জামাটা খুব ভালো, এইটা ভালো। তা মায়ের কি আলাদা আলাদা রূপ আছে নাকি বন্ধুরা? মা তো সবাই সমান, মানুষের চোখের ধাঁধা যে এইটা দেখতে এরকম, ওটা দেখতে এরকম, সবই তো এক, ছোট হোক বড় হোক, যার যেমন ক্ষমতা সে সেরকম ভাবে বাছাই করে ঠিকই। কিন্তু একটা কথা জানতে হবে যে আমরা যাকে পুজো করছি সেই জিনিসটা কিন্তু একটাই।
সেটা ছোটই হোক বড়ই হোক, সাজে সুন্দর হোক বেঁকা হোক, জিনিসটা কিন্তু একটাই। আজকের মতো বন্ধুরা ভিডিওটা শেষ করার জন্য আগে একটাই বলছি, আমরা বাগদেবী আরাধনা করতে চলেছি, শান্তিপূর্ণভাবে করব, কিন্তু এই যে দৃষ্টিভঙ্গিটা একটু পাল্টানো দরকার। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন এবং চ্যানেলটিকে করবেন। আমরা কালকে কথা দিচ্ছি, আরো কিছু দেখানোর চেষ্টা করব। জয় হিন্দ, বন্দে মাতরম।